Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি এক সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের দেখার খুব ভালো লাগবে। তা আজকের রেসিপিটা আছে দেশি হাসের ডিম, সবুজ সবুজ হাসের ডিম দিয়ে আর একদম দেশি ফুলকপির সাথে আমি ঝোল বানাবো, যেটা কিন্তু গরম রুটির সাথে রাত্রিরে ভীষণই ভালো লাগবে, এমনকি পরোটার সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। তা এখন আমি দেখুন একদম দেশি ফুলকপি, ফুলকপিটা একদম টাটকা সুন্দর। আর এই শীতে কিন্তু সবজি কিন্তু ভীষণই অ্যাভেলেবেল, ভীষণ পাওয়া যায়। আর আমি এই সবজিটাকে কেটে নিচ্ছি। আপনাদের কিন্তু প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং পুরো ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যাবেন আর আমার ভিডিওগুলো খুব সহজেই দেখতে পারবেন। যারা আমার পুরানো বন্ধুরা আছেন, আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই আর নতুন বন্ধুদের welcome জানাই। এখন আমি ফুলকপিগুলো দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি। ফুলকপিটা খুবই টাইট এবং সুন্দর, বেশ সত্যিই ভালো ফুলকপিটা। আমি ছোট্ট ছোট করে কেটে কেটে নিচ্ছি, এগুলোকে ভাজতে সুবিধা হবে। আর এই দিকে দেখুন আমি 6টা হাসের ডিম এখানে সেদ্ধ করে নিয়েছি। আর এই ডিমটা কিন্তু বাটির মধ্যে সেদ্ধ করলে খুব একটা ভালো হয় না, মানে অনেক সময় লাগে। আমি এটা অবশ্যই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি ডিমের খোলাগুলো ছাড়াচ্ছি, আর এদিকে সঙ্গে আমি আলু ভেজে নিচ্ছি। এখানে 2-3টে ছোট্ট ছোট আলু দিয়েছি, আর এই আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। আলুগুলোকে আমি তুলে রাখলাম। আগেই আমি বলে রাখি, এই হাসের ডিম কিন্তু প্রেশার কুকারে আমি সেদ্ধ করেছি দুটো সিটি মেরে। আপনারা কিন্তু প্রেশার কুকারেই সেদ্ধ করবেন। যদি এটা বাটির মধ্যে সেদ্ধ করেন অনেক গ্যাস ফুরিয়ে যাবে, কিন্তু অনেক সময়ও লাগবে। কিন্তু ছাড়াতে আমি দেখেছি খোলাগুলো ভালো ছাড়ানো যায় না, খোলাগুলো লেগে থাকে। আর যেহেতু এগুলো একদম টাটকা হাসের ডিম, তাই খোলাগুলো উঠতে চায় না। তাই আমি প্রেশার কুকারে একটু সিটি মেরে এটাকে সেদ্ধ করে নিয়েছি। খুব সহজেই খোলাগুলো উঠে গেল। আর এটাকে আমি ভেজে নিলাম। আর ভাজার সময় একটু ভাজা করে নিয়ে তারপরে আমি সামান্য হলুদ দিয়ে এটাকে একটু কালার করে ভেজে নিলাম।
এখন ডিমগুলোকে আমি তুলে রাখবো। এখন আমি ওই তেলের মধ্যেই ফুলকপিগুলোকে খুব ভালো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু একদম টাটকা ফুলকপি, ক্ষেতের ফুলকপি, একদম এর মধ্যে কোনো রকম পোকামাকড় নেই বললেই চলে। পরিষ্কার সুন্দর ফুলকপি, একদম খুব টসটসে ফুলকপি। তা এটাকে আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এটাকে আমি সামান্য হলুদ আর একটু দিয়ে দেব লবণ, দিয়ে এটাকে ভেজে নেব। আর এটা কিন্তু যেহেতু সাদা তাই সামান্য হলুদ দিলাম। এবার সামান্য হলুদের সঙ্গে দিয়ে দিলাম সামান্য লবণ। এগুলো আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও এসে গেছে। আমি এটাকে নামিয়ে রাখছি। এগুলো আমার ভাজা হয়ে গেল, সব কিছুই আমার ভেজে তুলে রাখলাম। এবার আমি এর মধ্যে কি করব, মশলাটা কষিয়ে নেব। আগে সব জিনিসগুলোই ভালো করে ভেজে নিলাম। আর একটু যদি সবজি ভেজে নেওয়া যায় তাহলে সেই সবজি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আবারও 2 চামচের মতো তেল দিয়ে দিলাম, দিয়ে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা আমার প্রায় মোটামুটি একটু কালারই এসে গেছে, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে আদা আর রসুনের একটা পেস্ট করে রেখেছি, আদা রসুনটা দিয়ে দেব। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়েছি আমি সব আধা চা চামচ করে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে দুটো ছোট ছোট টমেটো দিয়েছি। টমেটো দিয়ে আমি সামান্য জলও দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে মশলার মধ্যে সব কিছু মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো তুলে দেব। আলুগুলো একটু সময় লাগে সেদ্ধ হতে, তাই আলুটা আগে তুলে দিলাম। দিয়ে মশলার সঙ্গে আলুটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে কষিয়ে যদি তরকারি রান্না করা যায় সেই তরকারি কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই শীতের দিনের তরকারি তো ভীষণই ভালো লাগবে। যে কোনো তরকারি কিন্তু কষানোর হাতে হাত, কষিয়ে ভালো করে নিতে পারলে সেই তরকারি কিন্তু ভীষণ ভীষণ খেতে ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দেব। দিয়ে এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আমার ভালো করে সব সবজির সাথে আর সব কিছুর সাথে আমার এটা কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা কিছুটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে হবে, কারণ এগুলো এখনও সেদ্ধ হয়নি, শুধুমাত্র কষানো হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবজিটা এখন সম্পূর্ণ ফুটে উঠেছে, বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। আমি যে দেশি ডিমটা ভেজে রেখেছিলাম, হাসের ডিমটা, সেই ডিমটা তুলে দিলাম। আবারও ডিমের সাথে ভালো করে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখন সবজির সঙ্গে ডিমটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে এবং খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এটাকে একটা জায়গার মধ্যে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণভাবে আমার দেশি সবুজ হাসের ডিমের সাথে ফুলকপির এই রেসিপিটা ভীষণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি রুটির সাথে, রাত্রিরে রুটির সাথে পরিবেশন করে দেখাবো।
আর গরম তরকারির সাথে গরম রুটি রাত্রিরে কিন্তু একেবারেই জমে যাবে। ভীষণ ভীষণ মজার একটা খাবার। নর্মাল খাবার হলেও কিন্তু ভীষণই ভালো। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর দেশি জিনিসের তো কোনো তুলনায় হয় না। দেশের জিনিস কিন্তু ভীষণই উপকার, পুষ্টিকর, সব কিছুই বলতে পারেন দারুণ মজার জিনিস। এই দেশি জিনিসটা পাওয়াটাই অনেক সময় শক্ত হয়ে যায়। তা আমি হাতের সামনে যখন দেশি জিনিসগুলো পেয়েছি সেগুলোই আপনাদের সঙ্গে রান্না করে শেয়ার করলাম। তা বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং নতুন নতুন ভিডিও দেখার সুযোগ পাবেন। এখন আমি ডিমটা কিন্তু ভেঙে দেখাচ্ছি এই দেশি জিনিসের কদর কতখানি। ভেতরে যে কুসুমটা খুব সুন্দর কিন্তু ফুটে উঠেছে। এগুলো কিন্তু দেশি ছাড়া পাওয়া যায় না। ভীষণ মজার জিনিস, ভীষণ সুন্দর জিনিস। আপনারা অবশ্যই এরকম পুষ্টিকর জিনিসগুলো রোজের মেনুতে রাখবেন, আপনারা কিন্তু অনেক সুস্থ থাকবেন। আজকের মতো ফিরে আসি, আপনারা অনেক ভালো থাকবেন। টাটা।